এই জায়গাটা আরো নিচু, লো ল্যান্ড। ঘাটাল মাস্টার প্ল্যানে ঘাটালে অনেক কাজই হয়েছে, দেব নিজেও খুব ইন্টারেস্ট নেয় সকলেই।
মুখ্যমন্ত্রী ডাঙ্গায় দাঁড়িয়েছিলেন গ্রেট চিটিংবাজ দীপক অধিকারী। ভারতবর্ষের সবচেয়ে কম উপস্থিতি কার? ঘাটালের তিনবারের এমপি দীপক অধিকারী দেব। তিনি ভোটের সময় আসেন আর বলেন I love you করে। তিনি দাঁড়িয়ে আছেন ডাঙ্গায়। আরেকজন চাকর মানুষ মিয়া, মেদিনীপুরের লজ্জা, সে দাঁড়িয়ে আছে পাশে। আর ইনি চটি পরে নেমে ক্যামেরার সামনে তু খিচ মেরি ফটো। তারপরে ওই খিচ মেরি ফটো হতে হতে কি বললেন? এক, পরিযায়ী শ্রমিক যারা ফিরে আসবে তাদের যাতে দ্রুত লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্য সাথীর কার্ড করে দেওয়া হয় তার ব্যবস্থা করব। লক্ষ্মীর ভান্ডার কত? হাজার টাকা। ধানের চালের কুইন্টাল কত? সাড়ে তিন হাজার টাকা, মোটা চাল। মোবাইলে রিচার্জ করতে লাগে কত? সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো। কাকে বলছেন আসতে? ঘাটাল দাসপুরের লোকেদের। আরে মাসে এক লাখ টাকার বেশি রোজগার করে, দশ লাখের রোজগার আছে, আপনি বলছেন চলে আসুন হাজার টাকা দেব। আমি ঘাটাল দাসপুর চন্দ্রকোনা যারা আমাদের প্রবাসী বাঙালি আছেন তাদেরকে বলবো, এই মহিলাকে চাঁদা তুলে অবিলম্বে মাথার চিকিৎসা করান। আমি ছত্তিশগড়ে ভোট প্রচারে গেছিলাম বাঙালিদের কাছে, দিল্লিতে গেছিলাম, মুম্বাই পুনেতে গেছিলাম। তারা বলছে দাদা এবারে ভোটের এক মাস আগে থেকে যাব, ছাব্বিশের নির্বাচন মমতার বিসর্জন।
এই জায়গাটা আরো নিচু গ্লো দেয়।
খিচ মেরি ফটো, খিচ মেরি ফটো। ঘাটালে গিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। এটা দেখে আমি একটা ভিডিও করেছিলাম, তো আমিও সেখানে বলেছিলাম খিচ মেরি ফটো, সামান্য জলেতে নেমে ফটো তুলছেন, অথচ পাশেই ডাঙা রয়েছে। দেব বা অন্যরা সব ডাঙাতে দাঁড়িয়ে রয়েছেন, দেব বা এরা মানস ভূঁইয়া এদিকে দেখছে ডাঙা, পাশেই ডাঙা, একটুখানি জলেতে নেমে খিচ মেরি ফটো। তো শুভেন্দু আজকে ঘাটালে গিয়েছিলেন, তো গিয়ে বললেন, দেবের কথা বললেন, যত এমপি রয়েছেন পার্লামেন্টে উপস্থিতির হার কম, যান না তো পার্লামেন্টে, এমপি হয়ে গেছেন পার্লামেন্টে যান না, উনি উনার কাজকর্ম করে বেড়ান। আর ঘাটালের মানুষকে ভুলভাল বোঝান এবং ভোটের সময় বলেছিলেন ঘাটাল মাস্টার প্ল্যান করে দেব, সে ভোট হয়ে গেছে, কোনো পাত্তা নেই, ঘাটালের মানুষ ডুবছেন। তো ওখানে মুখ্যমন্ত্রী গেছেন, উনিও গেছেন, মানস ভূঁইয়ার কথা বললেন, উনিও অনেক ঢপ ওখানে দিয়ে থাকেন, উনিও গেছেন। তো গিয়ে ওই গতবারও করেছিলেন, সামান্য একটু জলেতে নেমে, সামান্য একটু জলেতে নেমে শুভেন্দু অধিকারী দেখুন না কিভাবে মানে দেখাচ্ছিলেন।
নেমে ক্যামেরা সামনে একটু খিচ মেরি ফটো। আর ইনি চটি পরে নেমে ক্যামেরা সামনে একটু খিচ মেরি ফটো। আর ইনি চটি পরে নেমে ক্যামেরা সামনে একটু খিচ মেরি ফটো।
তো এটা শুভেন্দু অধিকারী আজকে দেখাচ্ছিলেন যে ওই মানে একটুখানি জলেতে নেমে খিচ মেরি ফটো। তো তারপরে এইসব করেছেন, করতে করতে যেসব কথা বলে গেছেন তারও জবাব উনি কিন্তু আজকে দিয়েছেন। এই যে পরিযায়ী যারা রয়েছেন তাদেরকে যে ডাকা হচ্ছে, আসুন এখানে সব আমরা ব্যবস্থা করে দেবো, কি ব্যবস্থা করে দেবেন? লক্ষ্মীর ভান্ডার হাজার টাকা কেস, তারপরে চলবে তো? একটা মোবাইল রিচার্জ করতে গেলে কত টাকা লাগে, একটা সংসার চালাতে গেলে কত টাকা লাগে, সেই টাকা কোত্থেকে আসবে? আর যারা গেছেন দেশের বিভিন্ন প্রান্তে কাজ করছেন, তারা সেখান থেকে অনেক টাকা ইনকাম করেন, তাতে সংসার চলে। এখানে মানে এলেই চলে যাবে সংসার, সংসার চলে যাবে। তো তার উত্তর উনি ওখানে দিয়েছেন। আর বললেন যে আমিও তো যাই ভোটের কাজে, অনেক সময় যাই, তো সবাই বলেছেন যে এবার ভোটে কিন্তু আমরা আসছি, এবার ভোটে আমরা আসছি, সপ্তাহখানেক আগে আমরা চলে আসব এবং এই যে সরকারটা চলছে তাকে বিসর্জন করব।
যতই মানে এখানকার মুখ্যমন্ত্রী ওই পরিযায়ী শ্রমিকদের ভয় দেখান বা যাই করুন না কেন, পরিযায়ী শ্রমিক যারা আছেন ম্যাক্সিমাম একটা দুটো স্বার্থ মানে কিছু খুব আর কি স্বার্থান্বেষী মানুষ, আহ ধান্দাবাজ, তারা হয়তো কেউ চলে আসতে পারেন গল্প বানিয়ে আমাকে বাংলা বলেছি বলে আক্রমণ করা হয়েছে, পুরো ভুলভাল কথা। প্রচুর বাঙালি বাইরে রয়েছেন, কেউ তো ওরকম তো বলছেন না। দেখবেন হাতে গোনা কয়েকজন, তাদেরকে বলানো হচ্ছে বা কোনো ধান্দায় তারা চলে আসছেন, এই সুযোগে যদি একটু বসে খেতে পারি, না খেটে না খেটে তৃণমূলের টাকা নিয়ে তারা বলছেন। কিন্তু লক্ষ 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 বাইরে আছেন, আসছেন লক্ষ লক্ষ, হাজারে আসছেন, হাজারে লক্ষ ছেড়ে দিন, কত লক্ষ আছেন বলুন তো বাইরে। তো শুভেন্দু বলছেন এসব ঢপ ঢপবাজি চলছে, তারাও জানেন, এটুকু তো বোঝেন না, সোশ্যাল মিডিয়ার দৌলতে তারাও নিশ্চয়ই ভালো করে বুঝছেন কি চলছে বাংলাতে। ফলে ওই তাদের পাল্লায় পড়ার কোনো জায়গা নেই। তো তারা বলেছেন আমি আসবো, আমরা এসে একে বিসর্জন দেব। মানে এদিকে যখন পরিযায়ী শ্রমিকদেরকে ভয় দেখানো হচ্ছে, শুভেন্দু অধিকারী তার ভরসা জায়গাটা বলছেন যে শ্রমিকরাই বলছেন, পরিযায়ী শ্রমিকরা, যে আমরা যাব ভোটের সময়, ভোটের সময় যাবো এবং একে উৎখাত করে ছাড়বো। তো এটাও বলেছেন। কিন্তু দর্শক, আমি আজকে আর একটা বিষয় লক্ষ্য করছিলাম, যেহেতু গত দুদিন সব কাণ্ড দেখলাম, কোচবিহারে আক্রমণ এবং গতকালকে বারাসাতেও আক্রমণের চেষ্টা, কিন্তু কালকে বারাসাতে মানে উল্টো হয়ে গেছে বিষয়টা, আক্রমণ করার চেষ্টা হয়েছিল কোচবিহারের মতো করে, কিন্তু এমন দিয়েছেন উপস্থিত বিজেপির সব লোকজনেরা সব ঘরে ঢুকে পড়েছিলেন পার্টি অফিসে, মানে ঢুকে পড়া মানে ছেড়ে দেওয়া কেঁদে বাঁচি অবস্থা। পুলিশের লোকজন না থাকলে কালকে মানে ভালো ধোলাই হয়ে যেত, ভালো ধোলাই হয়ে যেত। পুলিশের লোকেরা বাঁচিয়ে দিয়েছেন কার্যত। অত লোকের মাঝে যেভাবে তারা কটাক্ষ, উস্কানি বা আক্রমণের চেষ্টা করেছিলেন TMC র লোকজনেরা, মানুষ যেভাবে ক্ষিপ্ত হয়ে গেছিলেন বিজেপি যারা ওখানে ছিলেন, তো মানে কি হতো কালকে জানে যদি পুলিশ ওইভাবে বুক চিতিয়ে না তাদেরকে বাঁচাতো। তবে আজকে দর্শক, আজকে কিন্তু সেরকম কিছু হয়নি। ঘাটালে উনি যে আজকে গেছেন, দেখুন আজকেও প্রচুর লোকের জমায়েত, মিছিলে ভিড়, কিন্তু আজকে দর্শক দেখুন আজকে কিন্তু এরকম কিছু হয়নি, ঘাটালে কিছু হয়নি। মানে কোচবিহারে হয়েছে, বারাসাতে হয়েছে, হওয়ার চেষ্টা হয়েছে, কিন্তু আমি জানি না আজকে কেন, আজকে কোনো প্ল্যান ছিল কিনা কালকের ওই খানিকটা পাল্টা হয়ে গেছে বলে সবাই লুকিয়ে পড়েছেন কিনা কে জানে, কিন্তু আজকে এই ঘাটালের প্রোগ্রামে কিন্তু ওরকম কিছু হয়নি, কটাক্ষ বা আক্রমণের চেষ্টা এরকম কিছু হয়নি। কেন হয়নি সেটা আপনারা বলবেন। আমি জানি না এরপরও আবার অন্য কোথাও মানে এরকম ঘটনা ঘটানোর চেষ্টা হবে কিনা। তবে গতকাল বিজেপির যারা ছিলেন তারা যেভাবে পাল্টা রিয়াকশনটা দেখিয়েছেন, এবার কিন্তু নতুন করে কিছু ঘটাতে গেলে না দেখবেন পাল্টা বড় কিছু হয়ে যাবে, সেটা হলেও খারাপ। আমরা কখনো চাই না যে এরকম মারামারির জায়গায় চলে যাক, কিন্তু শাসক যেভাবে ইন্ধন দিচ্ছে এটাকে, শাসক যেভাবে এটাকে করতে চাইছে, শুভেন্দুকে জব্দ করবো, শুভেন্দুকে মারবো, মেরে ফেলবো, এই যে ব্যাপারটা, তো এটা যদি লাগাতার চলতে থাকে তো যারা শুভেন্দুর অনুগামী রয়েছেন বা দল বিজেপি, তারা কাহা তাক সহ্য করবে? দলে যারা কর্মী রয়েছেন তাদেরও আবেগ রয়েছে, তাদেরও আবেগ রয়েছে। তো এবার তারাও পাল্টা। ওদিকে কিছু ঘটনা ঘটলেই দেখবেন তৃণমূলের, তৃণমূল যখন আমি কালকে দেখছিলাম কলকাতার একজন নেত্রী, তিনি একটা পেট্রোল পাম্প না কোথাও একটা গিয়ে মালিককে মারধর করেছেন বলে অভিযোগ এসেছিল। যখন তাকে প্রশ্ন করা হচ্ছে যে কেন এরকম করেছেন, না আমার আমাদের মুখ্যমন্ত্রীকে গালাগাল দেওয়া হয়েছে সেই জন্য মারবো না। অদ্ভুত। কিন্তু ভালো করে খোঁজ নিয়ে দেখবেন, দেখবেন মুখ্যমন্ত্রীর সঙ্গে কোনো সম্পর্ক নেই, কোনো গালাগাল টালাগাল হয়নি। আসলে মারার হচ্ছে ওটা একটা অজুহাত। আর আমি এটাও ভাবছি, ও মুখ্যমন্ত্রী গালাগাল দিলে মানে মারার লাইসেন্স পেয়ে যাবো নাকি? মুখ্যমন্ত্রীকে গালাগাল দিয়েছেন বা কিছু বলেছেন মানে আপনি যা খুশি করতে পারেন, আমার মুখ্যমন্ত্রীকে গালাগাল, দিদিকে গালাগাল দিয়েছেন আমি মারবো না, মানে অদ্ভুত ব্যাপার। মানে গালাগাল দিয়েছেন মুখ্যমন্ত্রীকে, ওনার ছাড়পত্র মারধর করার। আবার বলছি খোঁজ নিয়ে দেখবেন ওরকম কিছু ঘটনা ঘটেনি। আসলে এটা একটা অজুহাত, কিন্তু অজুহাতটাও ভাবুন যে মুখ্যমন্ত্রী গালাগাল দিয়েছে মানে আমি মারতে পারি, কেন আইন নেই, সিস্টেম নেই? যদি মনে হয় কেউ গালাগাল দিয়েছেন, কিছু বলেছেন, কিছু অন্যায় করেছেন, আইন নেই, ও আপনি মারার জন্য ছাড়পত্র পেয়ে যাবেন। তাহলে আপনারা মারবেন নানান কারণ দেখিয়ে অজুহাতে, আর আপনারা সব জায়গাতে ছাড় পেয়ে যাবেন, এটা তো হয় না, এটা তো হয় না। উদয়ন গুহ ওখানে আগে থেকে লোক বেশি ফিট করে ওই রকম করার চেষ্টা করেছেন, চেষ্টা হয়েছিল বারাসাতে, কিন্তু লোক সংখ্যা এদিকে অনেক ছিল এবং সজাগ ছিলেন বিজেপির নেতা কর্মীরা যে আজকে কিছু হলে ফাটিয়ে ফেলবো। তো ব্যাস তারাও যখন রেডি হয়ে গেছিলেন তখন লেজ তুলে সব দৌড়, পুলিশ ওদেরকে কোনো রকমে ঢুকিয়ে বাঁচায়। তো সেজন্যই বলছি যে বারবার ওই রকম আক্রমণের চেষ্টা হবে, তারপরে আপনারা সব নিরাপদে থাকবেন এটা আশা না করাই ভালো। সবাই তো মানুষ, সবাই তো রক্তে মাংসের মানুষ, রাগ ক্ষোভ জনরোষ হতেই পারে, হতেই পারে। ফলে সাবধান থাকবেন, ওই কারো কথাই শুনে নাচবেন না। চাচা আপন প্রাণ বাঁচা, নাহলে ভুগতে হবে আপনাদেরকেই যারা সামনে এসে এইসব করবেন। দর্শক বলবেন যদি আপনাদের কিছু বলার থাকে। শুভেন্দু আজকে খিচ মেরি ফটো যা দেখিয়ে দিয়েছেন, যা সব বলেছেন, যা বলার বলবেন এবং নজর রাখবেন Arambagh TV।